নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত।
পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীতপরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সংস্কৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণুগ্রেণ হন্তুম দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
বন্ধুরা, একাধিক প্রশ্ন এসেছে মহাষ্টমীর পূজা এই অতি সংক্ষেপে কিভাবে করব দাদা ভাই? এ এক বিরল সময় এবং এ এক বিরল অভিজ্ঞতার সাক্ষী। আমরা যারা নতুন পূজা পাঠ শিখছি এবং পূজা পাঠ করছি, আমাদের জন্য এই মহাষ্টমী এই স্বল্প সময়ে সত্য এটা বিরলতম অভিজ্ঞতার আমরা সাক্ষী থাকব। বন্ধুরা, সর্বোপরি মাথায় রাখতে হবে যে এই মহাষ্টমী এবং সন্ধিক্ষণ, মহানবমীর জন্য তো যথেষ্ট আমরা সময় পাবো, সারা দিনটাই পাবো, কিন্তু মহা অষ্টমী এবং সন্ধিক্ষণ এই দুটো পূজা এই অতি অল্প সময়ে, অর্থাৎ যে স্বল্প সময়টা আমরা পাচ্ছি মহাঅষ্টমীতে 11ই অক্টোবর 24শে আশ্বিন শুক্রবার, সূর্যোদয় 5টা 35 আর পূর্বাহ্ন 9টা 28। বন্ধুরা, মাথায় রাখতে হবে সূর্যোদয় হচ্ছে 5টা 35 আর মহা অষ্টমী দিবা ঘন্টা 6টা 48 পর্যন্ত। তো 6টা 48 থেকে 24 মিনিট আমার প্রথম দণ্ড পিছিয়ে আসতে হবে। 24 মিনিট পিছিয়ে আসা মানে 5টা 35 এখানে আর 6টা 24 এখানে 35 মিনিট আর এখানকার 24 মিনিট, অর্থাৎ 59 মিনিট আমরা হাতে পাচ্ছি। 59 মিনিট হাতে থাকলেও আমাদেরকে মাথায় রাখতে হবে এদিকে 24 মিনিট আর এদিকের 35, দুটো যদি ক্যালকুলেশন করি, দুটো যদি আমি অ্যাড করি, তাহলে দেখব 35 মিনিট আর 24 মিনিট, অর্থাৎ 3 আর 2 5 আর 5 আর 4 9, 59 মিনিট আমরা কিন্তু পাচ্ছি। মাথায় রাখতে হবে বন্ধুরা, এই 59 মিনিট পূর্ণাঙ্গ কিন্তু আমরা দিতে পারবো না, এই কারণের জন্য যে 59 মিনিটের 5টা মিনিট আপনাকে কিন্তু বিশ্রাম নিতে হবে, নইলে সন্ধিক্ষণের আবার 48 মিনিটের মারাত্মক পূজা রয়েছে। তাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আবার বেগ নিতে হবে, 5টা মিনিট বিশ্রাম। তাহলে সময় হলো 59 মিনিট থেকে 5 মিনিট যদি পিছিয়ে যাই, দেখা গেল কি আমরা 54 মিনিট সময় পাচ্ছি মহা অষ্টমীর পূজায়। বন্ধুরা, মাথায় রাখতে হবে মহাষ্টমীর পূজায় 54 মিনিট সময়, যেখানে 2.5 ঘন্টাতে আমরা কর্ম সঠিকভাবে সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি না, মনের মধ্যে খেদ থেকে যায়, হয়তো কিছু বাকি রয়ে গেল। কিন্তু এক্ষেত্রে এই বছর 54 মিনিটের মধ্যেই আপনাকে সম্পন্ন করতে হবে, সুসম্পন্ন করতে হবে শ্রী শ্রী দুর্গা মহাপূজার মহা অষ্টমী কল্পের বিশেষ পূজা। বন্ধুরা, যদি অনেকে প্রশ্ন করছেন যে দাদাভাই এটা কি সম্ভব? সম্ভব নয়, অবশ্যম্ভাবী। কারণ পঞ্জিকা যদি আমরা মেনে থাকি তাহলে পঞ্জিকার তথ্য অনুযায়ী আমাদেরকে কর্ম সঠিকভাবে সুষ্ঠুভাবে সম্পাদন করতে হবে। আমরা যদি সন্ধিক্ষণের পূজা এই অতি অল্প সময়ের মধ্যে করতে পারি, এই সন্ধিক্ষণের পূজার মধ্যেও যে যে জিনিস থাকে সেই একই প্রকার জিনিস থাকবে আমাদের মহা অষ্টমীর পূজায়, তদ্ভিন্ন থেকে থাকে আরও মহাকাল ভৈরব ইত্যাদি ইত্যাদি বিশেষ পূজা রয়েছে। এক্ষেত্রে বন্ধুরা, আমাদেরকে প্রাথমিকভাবে বসে আগে সুষ্ঠুভাবে আমাদের এই দুই পূজার যাবতীয় সামগ্রী কিন্তু আমাদেরকে রেডি করে নিতে হবে। আমরা যাবতীয় সামগ্রী যদি আগে প্রস্তুত করে নিতে পারি, যেমন ধরা যাক ষোড়শ উপাচার দ্রব্য, সেটা হয়ে থাকুক সন্ধিক্ষণের জন্যই আর মহাঅষ্টমীর জন্যই, দুটো ক্ষেত্রেই কিন্তু আমাদেরকে আগে প্রস্তুত হয়ে যেতে হবে। এক নম্বর কথা। দু নম্বর কথা, আমরা যে নৈবেদ্য সাজিয়ে থাকবো, আমরা জানি অষ্টমী কল্পে অধিক নৈবেদ্য প্রয়োজন হলেও সন্ধিক্ষণের কিন্তু অধিক নৈবেদ্যের প্রয়োজন হয় না। আমরা একটি মাত্রই নির্মাণ করে থাকি সন্ধিক্ষণে মা চামুণ্ডার জন্য। তো সেক্ষেত্রে আমরা চামুণ্ডার যে নৈবেদ্য হবে সেই চামুণ্ডার নৈবেদ্যে প্রত্যেকটা দ্রব্য, অর্থাৎ যেমন গোটা ফল আমরা একটা করে আগে কেটে নিয়ে সেই নৈবেদ্যর পরিমাণ ঠিকঠাক করে সাজিয়ে নিয়ে সেক্ষেত্রে বিল্লপত্র দেওয়া এবং সেই প্রধান নৈবেদ্যে আমরা রক্তচন্দন একটু করে ছিটে দিয়ে থাকি, সেই রক্তচন্দন দিয়ে দেওয়া ইত্যাদি করে নিয়ে, অর্থাৎ আমরা শুধু নয়, আমাদের যে সহযোগী বন্ধুরা থাকবেন তাদেরকেও কিন্তু সেই 5:35 থেকে পূজা মানে 5:35 নয়, তাদেরকে কিন্তু সেই 4টে থেকে লড়াই নামতে হবে। 4টে থেকে লড়াই নেমে 3:30 বা 4টে থেকে লড়াই যদি নামি, আমরা প্রত্যেকটা জিনিস আমাদেরকে আগে থেকে সাজিয়ে নিতে হবে। শুধু নৈবেদ্য নয়, আমাদেরকে মাথায় রাখতে হবে বলিদান রয়েছে, যে যে স্থানে বলিদান রয়েছে সেক্ষেত্রে কিন্তু আরও টাফ। বলিদানের জন্য একাধিক ব্যক্তির প্রয়োজন, একাধিক ব্যক্তিকে আগে থেকে কিন্তু তৈরি থাকতে হবে বলিদান কর্ম সম্পাদন করবার জন্য।
মাথায় রাখতে হবে এবারে বন্ধু, মাথায় রাখতে হবে এবারে বন্ধুরা, বলিদানের জন্য কিন্তু পূজক বা তন্ত্রধারক উঠে গিয়ে কিন্তু সে কর্ম করতে পারবেন না। সেক্ষেত্রে পূজা মণ্ডপের অন্যান্য যে সহযোগী বন্ধুরা রয়েছেন তাদেরকেই এগিয়ে আসতে হবে এই দুই ক্ষণে, অর্থাৎ মহাষ্টমী কল্পের পূজা এবং সন্ধিক্ষণের পূজার জন্য ইত্যাদি কর্মে যে যে বলছি বলিদান ইত্যাদি কর্মে তাদেরকে সহযোগী হয়েই এগিয়ে আসতে হবে। তদ্ভিন্ন এ কর্ম সুষ্ঠুভাবে সম্পাদন করা খুবই খুবই কঠিন। তো বন্ধুরা, আমি যেমন বললাম, বলিদানের প্রত্যেকটা দ্রব্য কিন্তু আমাদেরকে আগে থেকে সুসজ্জিত করে নিতে হবে এবং যদি এক প্রস্থ একবারও হয় অঞ্জলি দেওয়ার থেকে থাকে, আমরা দিয়ে দিতে পারি, আমরা কিন্তু সব পারি যদি আমরা চেষ্টা করি। তাই সেই অঞ্জলির যে ব্যবস্থা থেকে থাকে, সেই অঞ্জলির ব্যবস্থাও কিন্তু আগে থেকে সুষ্ঠুভাবে রেডি করে নিতে হবে, প্রস্তুত করে নিতে হবে। নিয়ে তারপর আমরা বসবো আমরা আমাদের মহাঅষ্টমীর বিশেষ কল্পে পূজা পাঠে। এক্ষেত্রে আমরা পূজক এবং তন্ত্রধারকের মধ্যে বেশ মেলবন্ধনের দরকার। আমরা বলবো এই পূজক বা তন্ত্রধারক, যিনি তন্ত্রধারক থাকবেন সে কিন্তু পুস্তক ধরে এবারের পূজা করলে চলবে না, পুস্তক তাকে কিন্তু ঠোঁটে রাখতে হবে, তাকে আপ্রাণ চেষ্টা রাখতে হবে। পুস্তককে অবশ্যই সে সম্মান দেবে, অবশ্যই আমাদেরকে পুস্তককে সম্মান দিতে হবে, কিন্তু তা বলে পুস্তক ধরে ধরে যদি আমরা মন্ত্র উচ্চারণ করতে থাকি তাহলে কিন্তু খুব কঠিন হয়ে পড়বে আমাদের অষ্টমী কল্পের পূজা সম্পাদন করা। তার সঙ্গে বলবো, বিশেষ করে যিনি পূজক বন্ধু রয়েছেন, পূজক বন্ধুকেও কিন্তু কান সর্বদা খাড়া রাখতে হবে এবং তার সঙ্গে ন্যাসাদি ক্রিয়ার সময় অবশ্যই ক্রিয়া তারা আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে যেন কোথায় আমরা অঙ্গুলি স্পর্শ করছি, কোথায় আমরা হাত রাখছি, সেগুলো কিন্তু আগে থেকেই জেনে নিতে হবে। অর্থাৎ পিঠন্যাসের ক্ষেত্রে তার আগে যে রয়েছে করন্যাস, অঙ্গন্যাস ইত্যাদি যে ন্যাসাদি ক্রিয়া রয়েছে, সেই ন্যাসাদি ক্রিয়া খুব খুব স্পর্শকাতরভাবে অতীব দ্রুত গতিতে কর্ম সারতে হবে। কংনম খংনম গংনম ডংনম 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 ছংনম ছংনম ডংনম ইয়াংনম ইয়াংনম ইত্যাদি ইত্যাদি মুখের সঙ্গে হাতের স্পিড কিন্তু অতিরিক্ত পরিমাণে হতে হবে, তাহলেই কিন্তু আমরা পারবো অন্তর্মাতৃকার ন্যাস এবং বাহ্যমাতৃকার ন্যাস সম্পাদন করা। তদ্ভিন্ন অন্তমাতৃকার ন্যাস এবং বাহ্যমাতৃকার ন্যাস সম্পাদন করা খুবই কঠিন হয়ে পড়বে। শুধু অন্তমাতৃকার ন্যাস বাহ্য মাতৃকার ন্যাস এমনটা নয়, তার সঙ্গে কিন্তু করন্যাস, অঙ্গন্যাস, অন্তমাতৃকার ন্যাস, বাহ্যমাতৃকার ন্যাস, ঋষ্যাদির ন্যাস ইত্যাদি যে ন্যাস আদি রয়েছে, ন্যাসাদি করাও কিন্তু খুব খুব বিরল হয়ে পড়বে। বন্ধুরা, এর সঙ্গে আরতিও এক বিশেষ পর্যায়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তাই আরতির প্রত্যেকটা দ্রব্য আমাদেরকে সুসজ্জিত করে নিতে হবে এবং দুই প্রস্থ কিন্তু আরতির সজ্জা আপনাদেরকে আগে থেকেই কিন্তু প্রস্তুত করে নিতে হবে। কারণ দুই প্রস্থ যদি না হয়ে থাকে বন্ধুরা, মাথায় রাখতে হবে অষ্টমী কল্পের পরেই কিন্তু সন্ধি পূজার ক্ষেত্রেও কিন্তু একটুখানির জন্য হলেও, ছোট করে হলেও কিন্তু হাত ঘুরিয়ে নিতে হবে। অতএব আরতি আপনাকে করতেই হবে, সে ছোট করেই হোক আর বৃহত্তরই হোক, বৃহত্তর তো প্রশ্নই নেই। তাই ছোট্ট করে হলেও, একবার করে হলেও কিন্তু পাঁচটি দ্রব্য, আরতির দ্রব্য আপনাকে কিন্তু মাকে দর্শন করাতে হবে। ইত্যাদির সঙ্গে পুষ্পপাত্র, অর্চনাপাত্র, বাক্যপাত্র এবং যদি অষ্টদলপদ্ম এবং দুই কল্পেই মহাষ্টমীর পূজা এবং সন্ধি পূজার ক্ষেত্রে যেসব মাল্য থাকবে, মাল্য এবং যদি পঙ্কজ পুষ্প থাকে অষ্টোত্তর শত সংখ্যক, তাও কিন্তু মাথায় রাখতে হবে এবং সেগুলোকে প্রস্তুত করে নিতে হবে আগে থেকে, প্রস্ফুটিত করে নিয়ে একটি পাত্রে সুসজ্জিত করে তাতে কিন্তু চন্দন লাগিয়ে নিতে হবে। আগে থেকে এগুলো প্রস্তুত করে নিতে হবে, করে নিয়ে তবেই আমরা বসবো, সুষ্ঠুভাবে বসতে পারবো আমাদের মহাপূজায়। তাই বন্ধুরা, এখনো সময় রয়েছে, আমি বলবো আমার নূতন পূজারী বন্ধুদেরকে অধ্যয়ন খুব সুন্দরভাবে করতে হবে, পাঠনক্রম তাদেরকে কিন্তু সুন্দরভাবে করতে হবে। তারা যদি পাঠনক্রম সুন্দরভাবে করেন এবং প্রত্যেকটা দ্রব্য যদি আগে থেকে মাথায় নেন এবং পূর্ব পরিকল্পিতভাবে তারা কর্মে ব্রতী হন, আমার মনে হয় না তাদের কোনো কর্মই বাকি থাকবে। তারা হয়তো একটু কষ্ট পাবে, কিন্তু মায়ের কর্ম মা নিজেই করে নেবেন। আমি সেই একই ভাষায় বলবো, সেই গণনাথ মামা বাবুর ভাষায় বলছি, যথাসময়ে এক ভোর আর অন্য সময়ে হাজার ভোর দিলেও কিন্তু সেই কর্ম হবে না। তাই যথাসময়ে যে কর্ম, সেই সুষ্ঠু কর্ম করতে গেলে তার পূর্ব পরিকল্পনা কিন্তু অত্যন্ত আবশ্যক। আমার প্রত্যেক নূতন পূজারী বন্ধুদের জন্য এ তথ্য আমি জ্ঞাপন করছি। শুধু আমি নয়, প্রত্যেকটা চ্যানেলই কিন্তু একই কথা বলছে এবং আমাদের যারা পথ প্রদর্শক রয়েছেন তারাও কিন্তু একই তথ্যাদি পরিবেশন করছেন। তো সেই কারণের জন্য আমি আশা রাখি এই মহাষ্টমী কল্প এবং সন্ধিক্ষণ নিয়ে যে তথ্যাদি আমি তুলে ধরলাম আমার প্রত্যেক বন্ধুদের খুব খুব কাজে লাগবে। আগামী দিন আবার নূতন কোনো একটা অধ্যায় নিয়ে আসব। আপনাদের শ্রী শ্রী দুর্গা মহাপূজা খুব ভালোভাবে কাটুক। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন bishuddha puja paddhati. নমস্কার। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন bishuddha puja paddhati. নমস্কার।
परमायुधे प्रसीद वैष्णवी रूपे नारायणी नमस्তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তধৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণোগ্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন bishuddha puja paddhati। নমস্কার।